হ্যালো বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন our CityGarden YouTube channel. নিত্য নতুন ভিডিও পেতে হচ্ছে আমাদের আওয়ার CityGarden চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে। আর সব থেকে আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে যাতে নোটিফিকেশানটা যায় তার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তা আজকে আমাদের একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি। সবার সমস্যা এই যে ধরনের যে পোকা, এই যে লাল পোকা, একটু মেঘলা ওয়েদার হলেই আমাদের পদ্মের গাছে বা বিভিন্ন গাছে এইখানে এই ভর্তি ভর্তি লাল পোকা আছে, এই ডাটাতে ভর্তি আছে, এইখানে এই যে প্রতিটা পাতাতেই আমরা দেখতে পাচ্ছি এই যে এই ধরনের যে পোকাগুলো আছে। তা আমরা এইটা দু তিন রকমভাবে হচ্ছে পোকাটা নষ্ট করতে পারি। একটা হচ্ছে এরকমভাবে আমরা হাত দিয়ে মেরে দিতে পারি, দিয়ে জল দিয়ে এরকম ধুয়ে দিতে পারি, বা একটু এরকম করে জলের মধ্যে এগুলো এরকম নড়িয়ে নেব, নিলে পোকাগুলো সব জলে চলে গেল, ওভারফ্লো করে দিলাম, পোকা বেরিয়ে গেল। এইটা একটা প্রসেস আছে। আর একটা হচ্ছে আমরা আমাদের ঘরোয়া পদ্ধতিতে একটু কাঁচা পেঁয়াজ, একটা পেঁয়াজ, 4-5 কোয়া রসুন আর 3-4টে লঙ্কা মিক্সিতে বেটে নেব, নিয়ে সেইটা হচ্ছে জলের মধ্যে 1 থেকে 2 লিটার জলে হচ্ছে মিক্সড করে নেব, নিয়ে হচ্ছে এবারে ওইটা ছেঁকে নিয়ে আমরা স্প্রে করে দিলেও এই পোকাটা চলে যাবে। আর একটা হচ্ছে পদ্ধতি আছে, যেটা হচ্ছে যদি মাছ না থাকে সেই পদ্ধতিটা তাহলে অ্যাপ্লাই করা যাবে। সেটা হচ্ছে যে কোনো হার্বাল পেস্টিসাইডস আমরা এতে ইউজ করে এই পোকাটা মারতে পারি। তা সেক্ষেত্রে আমি বলবো থিটাটা হচ্ছে বেস্ট। থিটাটা একেবারে হার্বাল, হায়দ্রাবাদের একটা কোম্পানির ওষুধ। থিটা যে অনলাইনেও পেয়ে যাবে, যেখানে খুশি পেয়ে যাবে। আমরা থিটা আমাদের ডাঙার গাছের জন্য 1 লিটারে 20 ফোঁটা ইউজ করব। আর যদি জলের গাছের এই পদ্ম গাছে ইউজ করতে হয় লিটারে 10 ফোঁটা দেব, দিয়ে আমরা বিকেলবেলা ছাওয়াতে বা সকালে সূর্য ওঠার আগে স্প্রে করব। নইলে কিন্তু চড়া রোদে স্প্রে করলে আমাদের পাতার ক্ষতি হতে পারে। আর কড়া একেবারেই দেবো না, যাতে আমাদের এই পদ্ম পাতায় এই যে জল দিলে দেখো এই যে মোম কঠিন আছে বলেই জলটা ধরছে না, চড়া ওষুধ দিলে মোম কঠিনটা নষ্ট হয়ে যাবে, তার ফলে পাতাগুলো পচে যাওয়ার চান্স থাকে। সেই কারণে যেইখানে আমরা ডাঙার গাছে 20 ফোঁটা ইউজ করব, সেখানে জলের গাছের জন্য মাত্র 10 ফোঁটা ইউজ করব, তাহলে হবে। আশা করি সকলের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের এই ভিডিওটাতে আমরা উত্তর দিতে পেরেছি। এই যে যে টিপসগুলো আমি বললাম, এই টিপসগুলো আপনারা করুন, খুব উপকৃত হবে। আবার নেক্সট কোনো পরের ভিডিওতে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব our CityGarden YouTube channel.